এই রাখ রাখ, টেকা দে।
শোনো ইমরান, তুমি তো একজন বিচক্ষণ মানুষ, তোমার কাছে আমি একটা বিচারের সলিউশন চাই।
কি ভাই কোন?
মনে করো যে কোনো বলদে তাহার অতি গুরুত্বপূর্ণ কোনো জিনিস যেখানে সেখানে ফালায় রাখে অসাবধানতার সাথে, অসচেতন ভাবে।
তারপর?
এখন সেই বলদের গুরুত্বপূর্ণ জিনিসটা যদি কোনো ভদ্রলোকের দ্বারায় অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে এর দায় কে নিবে? এই দোষটা কার?
দোষটা তো সম্পূর্ণ সেই বলদের। সেই বলদে তার গুরুত্বপূর্ণ জিনিস যেখানে সেখানে ফালায় রাখবে কে? দোষ সম্পূর্ণ বলদের।
হ্যাঁ, আমারও সেই ধারণাই ছিল। এই যে তুমি বলদামি কইরা যে এখানে মোবাইলটা রাখছো, এই মোবাইলখানা আমার পশ্চাতের তলদেশে চাপা পড়িয়া মোবাইলের ডিসপ্লে খানা ভবলীলা সাঙ্গ হয়ে গেছে। নাও বাপু ধরো, এই মোবাইলের ডিসপ্লেটা তুমি একটু ঠিক করে নিও। এই, এই, উইলো, দেখ সেই চালাও বা।
Thank you ভাই। তাহলে নামেন, আমি গাড়িটা পার্কিং করি।
ওর গাড়ি চালানো স্টাইল দেখে আমি ওর পুরো ফ্যান হয়ে গেলাম গা। ওই যে কাটিং কুটিং দেয় রে ভাই, সেই।
আজকে গাড়িটা সেই একটা পার্কিং দিমু, ওরা দেখে জানি টাসকি খেয়ে যায়।
আমিও ভাই খুব ভালো গাড়ি চালাইতে পারি, কিন্তু হইছে কি, একদিন কুত্তার পায়ের উপরে দিয়া উড়াইয়া দিছিলাম, আর কুত্তায় তো ভাই, ও ভাই, কুত্তায় ঠিক এমনি চিকড়ায় কানছে। কথাটা বুঝছেন? বোবা ধন তো কইতে পারে নাই, খালি কানছে। এই বেটা, এই, তুই কি করছস? তুই সোহাগ ভাইয়ের পায়ের উপরে দিয়া চাক্কা উড়াই দিছস, গাড়ি নামা নামা।
কি করবো এখন? তাহলে ব্যাগে দিমু?
না, তুই ব্যাগে দিবি না।
তাহলে সামনে দিই?
না, সামনেও দিবি না।
ব্যাগেও দিব না, সামনেও দিব না, তাহলে কেমন করবো?
তোর কেমন করা লাগবে না, তুই গাড়ি ওরা।
हर पल दुआ में तुझे मांगा करूं, चाहे बयां मैं करूं या ना करूं।